আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি জেআর ফ্যাশন, আর এখান থেকে তোমাদের একদম হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান কিছু থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো। একদমই অনেক সুন্দর সুন্দর কালেকশন থাকবে। ওকে, তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই ম্যাজেন্টা টাইপ কালারটি দিয়ে। এটা দেখো ভিউয়ার্স, এটা নেকের পশন থেকে শুরু করে অল ওভার বডিতে খুব সুন্দর করে স্টোনের কাজ করা থাকবে, সাথে জরি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে। আর এটা কাপড় থাকছে, কাপড় থাকবে টিস্যু অর্গানজার মধ্যে। এটা থাকবে স্লিভের অংশটা, এত সুন্দর ভিউয়ার্স এইটা কাজের ফিনিশিং। আর ড্রেসের কাপড়টাও কিন্তু অনেক বেশি লাক্সারি। এটার সাথে ম্যাচিং তোমরা ইনার পাবে, প্যান্টের কাপড় থাকছে, এটা থাকবে ইনারের কাপড়, আর সাথে ম্যাচিং কিন্তু দোপাট্টা পাচ্ছে। একদম বড় সাইজে কিন্তু একটা দোপাট্টা থাকছে, এটা কিন্তু কালার কন্ট্রাস্টের মধ্যে পাবে। প্রাইস থাকবে কত ভাইয়া?
এটা আগে ছিল আঠাশশো টাকা, এখন অফার দেওয়া হয়েছে ছাব্বিশশো টাকা।
এখন একদম অফার প্রাইসে পাচ্ছ মাত্র ছাব্বিশশো টাকা। এগুলা কিন্তু ভাইদের এখানে সেল হয়েছে আঠাশশো টাকা করে, এখন দুইশো টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছ মাত্র ছাব্বিশশো টাকায়। নেক্সট একা থাকছে মেরুন টাইপ কালারের মধ্যে, এই কালারটা ভিউয়ার্স অনেক বেশি সুন্দর। উপরে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে কিন্তু সিকোয়েন্সের কাজ পাচ্ছ। এটা থাকবে স্লিভের অংশটা, ফুল স্লিভের মধ্যে পাবে, সাথে ম্যাচিং প্যান্ট থাকছে, ইনার থাকবে। এটা থাকছে দোপাট্টাটা, দোপাট্টা কিন্তু অনেক বেশি গর্জিয়াস। এইটার এই যে চার সাইডে কিন্তু এভাবে সুন্দর করে লেস দিয়ে ওয়ার্ক করা থাকবে। প্রাইস থাকছে মাত্র ছাব্বিশশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এটা থাকছে পিওর রেড কালারের মধ্যে। ওয়াও, এটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। প্রত্যেকটাই কিন্তু তোমরা অর্গানজা কাপড়ের উপরে পাচ্ছ, এটা কিন্তু নেট কাপড়ের মধ্যে থাকছে। এ থাকবে দোপাট্টাটা, সুপার গর্জিয়াসের মধ্যে পেয়ে যাচ্ছ। প্রাইস থাকবে মাত্র ছাব্বিশশো টাকা করে।
ছাব্বিশশো
নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এটা থাকছে অলিভ টাইপ কালারের মধ্যে। এই কালারটাও অনেক বেশি সুন্দর, সুপার লাক্সারি একটা কাজ করা থাকবে। নিচে কিন্তু প্যানেল পাচ্ছে, এটা থাকবে স্লিভের অংশটা সম্পূর্ণ কাটওয়ার্ক করা থাকছে। এটা কিন্তু পাকিস্তানি স্টাইলের মধ্যে থাকছে। এ থাকবে প্যান্টটা, আর এটার কাপড় থাকবে পিওর জর্জেটের মধ্যে। এটার সাথে তোমরা কালার কন্ট্রাস্টের দোপাট্টা পাবে। এই যে বড় সাইজের কিন্তু একটা দোপাট্টা থাকছে, প্রাইস সেম মাত্র ছাব্বিশশো টাকা করে।
ছাব্বিশ।
নেক্সট আরেকটা দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে রেড কালারের মধ্যে, এটা নেকের পোর্শনে কিন্তু পাল দিয়ে ভরপুর কাজ করা থাকবে, নিচে প্যানেল করা থাকছে। এটারও কাপড় থাকবে পিওর জর্জেটের মধ্যে। এটা থাকবে স্লিভের অংশটা, এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে। এটা থাকছে প্যান্টের কাপড়, ইনারের কাপড়, এটা থাকবে দোপাট্টাটা একদম বড় সাইজের মধ্যে পাবে। তোমাদের যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। এগুলো মার্কেটে কিনতে গেলে কিন্তু তিন হাজার চার হাজার টাকা প্রাইস নেবে। নেক্সট একটা থাকছে অ্যাশ কালারের মধ্যে, এটা তো কিন্তু লাক্সারি একটা ওয়ার্ক পাচ্ছে, নিচে র্যাফেল করা থাকবে। এটা থাকবে প্যান্টের কাপড়, এইটা থাকছে দোপাট্টাটা। প্রাইস থাকবে মাত্র ছাব্বিশশো টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব।
নেক্সট একটা থাকছে, এটাও কিন্তু তোমরা নেট ফ্যাব্রিক্স এর মধ্যে পাচ্ছ, সম্পূর্ণ ইন্ডিয়ান কালেকশন থাকবে। এগুলো যখন তোমরা হাতে ধরবে, ধরলেই কিন্তু বুঝতে পারবে যে এটা একদমই অরিজিনালটা তোমরা পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটার সাথে ম্যাচিং দোপাট্টা থাকছে। প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু এরকম বড় সাইজের মধ্যে পাবে। প্রাইস সেম মাত্র ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা,
নেক্সট একটা থাকছে অলিভ টাইপ কালারের মধ্যে, এটার উপরে কিন্তু ভরপুর পার্লের কাজ করা থাকবে, সাথে এমব্রয়ডারি কাজ করা থাকছে। অনেক বেশি সুন্দর এই কালেকশনটা। এটার সাথেও ম্যাচিং প্যান্টের কাপড় থাকবে। এটা থাকছে প্যান্টের কাপড়, ইনারের কাপড়। এটা থাকবে দোপাট্টাটা। চার সাইডে কিন্তু খুব সুন্দর করে কাটওয়ার্ক করা থাকছে। প্রাইস থাকবে মাত্র ছাব্বিশশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা তোমরা একটু অফার টাইপ কালারের মধ্যে পাচ্ছ। এটা কি পরিমাণ যে ভাইরাল একটা কালেকশন, অল বডিতে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা থাকবে, সাথে পার্লের কাজ করা থাকবে। প্রাইস থাকবে সেম মাত্র ছাব্বিশশো টাকা করে। প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে। আর এটার দোপাট্টা ভিউয়ার্স অনেক বেশি লাক্সারি কিন্তু, এই যে দেখো লাক্সারি একটা দোপাট্টা থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে পার্পল টাইপ কালারের মধ্যে। ওয়াও, এই কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র ছাব্বিশশো টাকা করে।
ছাব্বিশশো টাকা,
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে পার্পল কালারের মধ্যে, এটা নেকের পশনে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে পার্লের কাজ পাচ্ছ, নিচে র্যাফেল করা থাকবে। কাজের ফিনিশিং মাশাআল্লাহ অনেক ভালো। এই যে দেখো কাছ থেকে একটা দেখিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু তোমরা অর্গানজা ফ্যাব্রিক্স এর মধ্যে পাবে। এটা থাকবে স্লিভের অংশটা, এটার সাথে ম্যাচিং প্যান্টের কাপড় থাকবে, ইনার থাকবে। টোটাল ফোর পিসের মধ্যে পাচ্ছ। এটা থাকবে দোপাট্টাটা, একদম বড় সাইজের একটা দোপাট্টা থাকছে। প্রাইস থাকবে মাত্র ছাব্বিশশো টাকা করে।
চব্বিশশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, এটার প্রাইস থাকবে চব্বিশশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু আরো ডিসকাউন্টে পেয়ে যাচ্ছ। নেক্সট একটা থাকছে পার্পল কালারের মধ্যে, এটা থাকবে পিওর জর্জেটের মধ্যে, উপরে খুব সুন্দর করে স্টোনে কাজ করা থাকবে, সাথে এমব্রয়ডারি কাজ থাকবে। এটার সাথেও ম্যাচিং প্যান্টের কাপড় থাকবে। এটা থাকছে প্যান্টের কাপড়, সাথে কিন্তু তোমরা ইয়া পাচ্ছ, এটার মধ্যে ইনারের কাপড়টাও থাকবে। এটা থাকছে দোপাট্টাটা, অনেক বেশি সুন্দর দোপাট্টাটা। প্রাইস থাকবে মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা।
চব্বিশশো পঞ্চাশ,
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এ একটা থাকছে, ওয়াও এটাও সুন্দর, খুব সুন্দর একটা কালারের মধ্যে পাচ্ছ। অল বডিতে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, ইনার থাকবে। এটা থাকছে দোপাট্টাটা। প্রাইস থাকবে মাত্র চব্বিশশো টাকা, তাই না এটা?
হুম, চব্বিশশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, চব্বিশশো পঞ্চাশ টাকা। নেক্সট একটা থাকছে অনিয়ন টাইপ কালারের মধ্যে। প্রত্যেকটা ড্রেস ভিউয়ার্স একটা থেকে আরেকটারও বেশি সুন্দর। তো তোমাদের যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। ভাড়া কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভেতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এটা থাকছে দোপাট্টাটা পিওর শিফনের মধ্যে থাকবে বা নেট কাপড় এটা।
এটা বাইশশো টাকা,
আর এটার প্রাইস থাকবে কত?
বাইশশো।
এটার প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা করে। ওকে, আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি। এই যে মিন টাইপ কালারের মধ্যে পাচ্ছ, আরো আছে।
এই কয়টি শেষ।
আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা মিন্ট কালারের মধ্যে পাবে, উপরে খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে, মাল্টি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ পাবে, সাথে কালার কন্ট্রাস্টের দোপাট্টা থাকবে। প্রাইস থাকছে মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা।
চব্বিশশো পঞ্চাশ,
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, এটার প্রাইস থাকবে কত ভাইয়া?
চব্বিশশো পঞ্চাশ,
এটারও প্রাইস থাকবে চব্বিশশো পঞ্চাশ টাকা করে, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা অর্গানজা ফ্যাব্রিক্স এর মধ্যে পাবে। ওয়াও, এটা ভিউয়ার্স এত সুন্দর, এখানে কিন্তু খুব সুন্দর করে পার্লের কাজ করা থাকবে, নিচে টার্সেল করা থাকছে। এ থাকবে প্যান্টের প্যানেলটা, এটা ইনারের কাপড় থাকবে, প্যান্টের কাপড় থাকবে। এটা থাকছে দোপাট্টাটা, এটার এটার দোপাট্টা ভিউয়ার্স লাক্সারি একটা ওয়ার্ক পাবে, সুপার গর্জিয়াসের মধ্যে পেয়ে যাচ্ছ। প্রাইস থাকবে মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা করে। এটা আমাদের কালার আছে, একটা থাকছে অনিয়ন কালার বা পার্পেল টাইপ কালার, এটার সাথে কালার কন্ট্রাস্টের দোপাট্টা থাকছে। প্রাইস থাকবে মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা করে। লাস্ট ওয়ান দেখিয়ে দিব, এটা একদম তুর্কি স্টাইলের মধ্যে থাকছে, খুব সুন্দর একটা কালার শেডের মধ্যে পাচ্ছ। এটার সাথে ম্যাচিং প্যান্টের কাপড় থাকবে, ইনার থাকবে, সাথে ম্যাচিং দোপাট্টা পাচ্ছ। অনেক বেশি সুন্দর কালেকশনটা। প্রাইস থাকবে মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা করে।
চব্বিশশো পঞ্চাশ।
তো তোমাদের যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। ওকে, তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম জেআর ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।